এই যে আসসালামু আলাইকুম আমার আদরের ভাই ও বোনেরা, আশা রাখি সকলে ভালো আছো, ভালো থাকো এই দোয়াই করি আল্লাহর কাছে সবসময়। আজকের রেসিপিতে আছে এই যে দেশি মুরগি সুন্দর করে ধুয়ে কেটে কুটে নিয়ে আসছি, আমি চামড়া সহকারে রাখছি। আর আছে আলু, সাথেই থাকো। তেল দিয়ে দিব রান্নার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। পেঁয়াজ টমেটো বাটা পেস্ট করছি এগুলো। এখানে আছে আদা রসুন, তেজপাতা, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনিয়া এবং জিরা পাটা আমি বাটিয়ে নিচ্ছি। মশলার গুঁড়ো, সব মশলার গুঁড়ো আছে এখানে। এইভাবে দিলে তরকারি বেশি টেস্ট হয়। মশলা কষানো হয়ে গেছে, মুরগির গোশ দিয়ে দেব। আমি এই পর্যায়ে শুকনো মরিচ পেস্ট দিয়ে দিব। এই যে আগে দিতাম একটু, এখন দিলে কালারটা একটু ভালো হয়, এই জন্য দিয়ে দিচ্ছি। একটু ঝোল দিয়ে দেবো, গরম পানি। এই যে মাংসটা কষায় নিতে হবে ভালো করে। গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমার মুরগির গোশটা ভালো করে কষায় নিচ্ছি, আলু দিয়ে দেব। এই যে ঝোলের পানি দিয়ে দিব এখন।
আর একটু দিব, ঢাকনা দিয়ে দিব বিশ মিনিটের জন্য। এই যে আমার মুরগির গোশ রান্না করা হয়ে গেছে। আমি একটু চেখে দেখছিলাম, অনেকটা ইয়ামি হয়েছে, অরিজিনাল দেশি মুরগি। আজকে আমি মাংসগুলো একটু ছোটো ছোটো পিস করছি, আলু দিয়ে একটু ঝোল রাখবো। সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে অনেক টেস্টি হবে। আর সময় নষ্ট করব না, তোমরা যে যেখানে আছো ভালো থাকো। আজকের মতো আমি এখানে বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।